আসসালামু আলাইকুম। আজকের আলাপে আপনাদের সাথে ফিলিস্তিন ইস্যু নিয়ে কথা বলবো। ফিলিস্তিন ইস্যুটি আসলে কোনো সাম্প্রতিক কোনো ইস্যু নয়। সাম্প্রতিক সময়ে আইডিএফ অর্থাৎ ইসরায়েল ডিফেন্স ফোর্স নতুন উদ্যমে তাদের নিজেদের করা যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে দিয়ে গাজায় আবার গণহত্যা চালানো শুরু করলো। আসলে বারবার ইসরায়েল গাজায় এত গণহত্যা চালাচ্ছে কেন এবং বিশ্ববাসী এটা জেনেও কেন নিশ্চুপ রয়েছে? এর পেছনের ইতিহাস যদি দেখি তাহলে দেখব যে কোনো না কোনো না কোনোভাবে এই হত্যাযজ্ঞ যদি অনুমোদিত হয়ে থাকে ইসরায়েলিরা নিশ্চুপ থাক থাকবে। তাহলে সেটা অনুমোদিত কোথায়? তোরাতে, অর্থাৎ তাওরাতে রেফারেন্স দিয়ে ইসরায়েলিরা বলে থাকে যে আমালেকদের অর্থাৎ বর্তমান যে গাজাবাসী তাদের হত্যাযজ্ঞ, তাদের ভূখণ্ড থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া, সেটা তাদের ধর্মীয় রীতিনীতি, তাদের ধর্মীয়ভাবে জায়েজ। তো সেটা কোন জায়গা থেকে রেফারেন্স দেওয়া হয়? হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশরের ফেরাউনের কবল থেকে তাদেরকে বাঁচিয়ে প্রমিজ ল্যান্ডের দিকে অর্থাৎ ইসরায়েলের দিকে নিয়ে যাচ্ছিল, তখন আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দেন এই ভূমিটি তাদেরকে দেওয়ার জন্য। কিন্তু নাফরমানির কারণে এবং আল্লাহ তাআলার নির্দেশ না মানার কারণে তারা অভিশপ্ত হন। হযরত মুসা আলাইহিস সালামের পরেও তাদের গোত্রে নবী আসে এবং পরবর্তীতে যখন হযরত ঈসা আলাইহিস সালাম আসেন, ঈসা আলাইহিস সালামকে অস্বীকৃতি জানানো এবং না মানার কারণে ইহুদি অভিশপ্ত হয়। পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর একেবারে তারা অভিশপ্ত জাতি হিসেবে পরিগণিত হয়। যারা ইসলাম ধর্ম গ্রহণ করেন তাদের নাজাতের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন, তাদের যথেষ্ট পাওনা আল্লাহ তাআলা দিবেন। কিন্তু বর্তমানে যে নাফরমানির ইতিহাস, এই নাফরমানির ইতিহাসে দেখা যায় যে ইহুদিরা তাদের সেই পূর্বের মুসা আলাইহিস সালামের সাথে যে কথোপকথন আল্লাহর এবং প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি মোতাবেক তাদের তাওরাতের রেফারেন্স দিয়ে বলে থাকে এবং তারা মেনে থাকেন যে আমালেকদের অর্থাৎ গাজাবাসীদেরকে এখান থেকে সরিয়ে দিতে হবে, এই ভূমি তাদের। অভিশপ্ত হওয়ার কারণে আসলে এই রেফারেন্স টিকে না। ইসরায়েলের এই বারবার ফিলিস্তিন ভূখণ্ডে আক্রমণ এবং তাদের যে জাতিগত নিধন, এই বিষয়ে বিশ্বের মানবতার ফেরিওয়ালা দেশগুলো চুপ রয়েছে। এমনকি ইরান, হিজবুল্লাহ, হুতি এই বিদ্রোহী গোষ্ঠীগুলো ব্যতীত মুসলমান বিশ্বের নেতাগুলোকেও একত্রিত হয়ে কোনো কড়া কোনো পদক্ষেপ নিতে আমরা দেখছি না। ইউরোপের দেশগুলোর দিকে যদি আমরা তাকাই, আমরা দেখব ইউক্রেনের জেলেনস্কির সাথে ট্রাম্পের একটা বাকবিতণ্ডা আমরা সবাই দেখি। এক্ষেত্রে যখন আমেরিকা ইউক্রেন থেকে তাদের সাহায্য সরিয়ে নিবে বলে ঘোষণা দিল, ঠিক সে সময় ইউরোপ একত্রিত হয়ে গেল লন্ডন সামিটে সিকিউরিং আওয়ার ফিউচার নাম দিয়ে। এই ছোট্ট একটি ঘটনা বোঝায় যে তারা কতটা একত্রিতভাবে বিশ্ব চালাচ্ছে এবং বিশ্বের যে ব্যবস্থা তারা গড়ে তুলেছে, কোনোভাবে তাদের এই বিশ্ব ব্যবস্থা অন্যের হাতে তুলে দেবে না। পরিশেষে একটি কথা বলবো, যে কোনো একটি বিষয় নিয়ে ইউরোপ যেমন একত্রিত হয়ে যায়, ঠিক তেমনি মুসলমানদের মধ্যেও একদিন একতা আসবে এবং এই রমজানে আমরা সবার অবস্থান থেকেই গাজাবাসীর জন্য দোয়া করব। আজকের আলাপ এখানেই শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।